Good evening, welcome back to my S ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন দিনের ব্লগ। আর আজকের দিনটা হচ্ছে বুধবার। তো অনেক দিন পরে ব্লগে ফিরলাম। ব্লগ আরও আগে শ্যুট করেছি অনেক, কিন্তু সেভাবে কাজ করতে পারছি না, কারণ আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো আর ফোনটা নতুন। তো নতুন ফোন হাত দিয়ে এবার কাজ সেটিং মানে অনেক কিছু সমস্যা হচ্ছে আমার। হাই কোয়ালিটি পিকচার বা সব কিছুই সুন্দর, সব ঠিক আছে, কিন্তু আমার ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার মনে হচ্ছে আমার আগের ফোনটা বেটার ছিল। তো এরকমই হয়, আগে যে জিনিসটা আমরা কন্টিনিউ ইউজ করেছি, তারপর নতুন যতই দামি হোক, যতই কোয়ালিটি হাই হোক, একটা কীরকম যেন দোনামোনা দোনামোনা করে মনে হয় আগেরটাই ঠিক ছিল বা কিছু। তো চলো, সেই জন্য আর ভিডিও সেভাবে শেয়ার করতে পারিনি। তবে যেহেতু চ্যানেলে কাজ করতে হবে, তো চ্যানেলটা নাহলে তো বুঝতেই পারছো, তো সেই জন্য আজ থেকে স্টার্ট করলাম। আশা করছি এরপর আমি রোজ ভিডিও দিতে পারবো, আর কোনো রকম বাধা বিপত্তি আসবে না, কারণ আমি ব্লগ যখন কন্টিনিউ স্টার্ট করি কিছু না কিছু সমস্যা ঠিক চলে আসে। তো চলো আজকে বুধবার সন্ধ্যের সময় আগে শেয়ার করে নিই। দেখো ব্যাক সাইডে আমার পুজো দেওয়ার পর সমস্ত হচ্ছে গিয়ে ঠাকুরের বাসনগুলো বাইরে বের করে রেখেছি, কারণ আজকে না আমি ওটা মেজে নেব। কালকে মেয়ের পরীক্ষা আছে, আমাকে নিয়ে যেতে হবে, একটা থেকে পরীক্ষা, তো ওখানে গিয়ে থাকতে হবে। পুজোটা আমি দিয়ে উঠতে পারবো না, তো আজকে মেজে রাখলে কী হবে, কালকে পুজোটা করতে তাড়াতাড়ি সুবিধা হবে। আর এই যে এপাশে কালকে ইংলিশ রয়েছে, পড়তে বসাবো। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বজ্রপাত হচ্ছে, তো আমার স্টুডেন্টরা পড়তে আসতে পারেনি, আমি আর মেয়ে। তো দেখো দুজনেই পার্পেল পার্পেল, আমরা আজকাল খুব ম্যাচ করে জামা কাপড় পরছি, জানি না কেন। তো চলো শেয়ার করছি। এখানে ওকে কাবলি চানা আর আলু দিয়ে একটা চটপটা মশলা করে দিয়েছি, ওরা টিফিন করে নিচ্ছে। আর বেজে গিয়েছে প্রায় সাড়ে সাতটা, মানে আটটা পনেরো মিনিট যেহেতু ফার্স্ট রয়েছে। তো চলো, আর যারা আমার ভিডিওটা ওয়াচ করছো তারা একটুখানি, মানে যারা দেখতে আগে থেকে, মারবো কিন্তু, যারা দেখতে আগে থেকে তারা একটুখানি বলো তো আমার আগের ফোনের কোয়ালিটিটা ভালো না এই ফোনের কোয়ালিটিটা ভালো, তাহলে মনে না একটা শান্তি ব্যাপার আসবে। তো চলো আমি দাঁড়াও তোমাদেরকে বাইরের কি অবস্থা দেখাই। দেখো এই হচ্ছে কন্ডিশন, বৃষ্টি এখনও কন্টিনিউ চলছে, ওপাশে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। তো কিছুক্ষণ ধরেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল। তো বৃষ্টি হতে থাক। ওই দেখো কীরকম আওয়াজ হচ্ছে।
এপাশে না আমি অনেকগুলো ছোট ছোট গাছ লাগিয়েছি, চারা গাছ, লঙ্কা চারা আছে, দোপাটি চারা আছে, নয়নতারা চারা আছে। তো গাছগুলো না অত্যধিক জল খেয়ে নিলে মরে যাবে, তাই ওদেরকে চাপা দিয়ে রেখেছি। এখানে চা আমি বসিয়ে দিয়েছি, আর একটুখানি আদা দিয়ে নিচ্ছি। সকালবেলা যেহেতু অভিজিৎ আমাদের হেলদি টি খাওয়ায়, তো যে কোনো হেলদি জিনিসের টেস্ট না খুবই খারাপ লাগে আমার কাছে। যাই হোক, তো আমি সেই হেলদি টি সন্ধ্যের সময় খাই না। সন্ধ্যের সময় আদা চা, চিনি হয়তো দিই না, কিন্তু একটু র চা টাইপের খাওয়ার চেষ্টা করি। গ্রিন টি খেলে হয়তো আমার শরীরের জন্য ঠিক, কিন্তু প্লিজ আমার পক্ষে খাওয়া সম্ভব হয় না। চলো এবার মেয়েকে পড়তে বসাবো। আর এখানে না আমি কাল রাতে কাবলি চানা ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটু ঘুগনি মতো করে নেবো। তো আমরা স্কুলে চলে যাওয়ার সময় অভিজিৎকে বলে গেছিলাম যে সেদ্ধ করে রাখতে, তো করে রেখেছে। আর আমার বড় ননদ ফোন করে বলল যে রান্না বান্না করতে হবে না, খাবার পাঠাবে। তো চলো নষ্ট হয়ে যাওয়ার আগে এটাকে আগে ফ্রিজে ঢুকিয়ে দিই, এটা কালকে হয়ে যাবে। দেখো আবার শুরু হয়ে গেছে, দেখো কি জোর বৃষ্টিটা হচ্ছে, জাস্ট দেখো। আর এটা দেখো আজকে আমার, আমরা যখন পরীক্ষা দিতে চলে গেছিলাম, এটা ডেলিভারি হয়েছে। এটা নিয়েছি আমি মিশো থেকে। জিনিসটা খারাপ নয়, ঠিক আছে। এবার কি কেন এটা আলাদা করা যায়। আর এটা হচ্ছে চপিং বোলটা, যেটা তো প্রচণ্ড ধারালো, সবই সুন্দর। এবার এখনও পর্যন্ত কাজ করিনি, জিনিসটা খুব সুন্দর এসছে, দামও সেরকম না, দুশোর মধ্যে। তো সবসময় না মিক্সচারটাকে ব্যবহার করা যায় না, কখনো কারেন্ট থাকে না বা লক হচ্ছে না কেন, দাঁড়াও, আচ্ছা এখানে এটা আছে না, লক এবার হয়েছে। এটাকে এরমভাবে ঠেলে দিয়ে ব্যাস, এ দেখো। তো এটা না হটপট কাজের জন্য, মানে চটপট কাজের জন্য আর কি, খুবই সুন্দর জিনিসটা হয়েছে, পছন্দ হয়েছে। এবার জানি না এই পুশ আপ ব্যাপারটা কতক্ষণ কাজ করবে, তো দাম অনুযায়ী জিনিসটা ঠিকই আছে। এই অনেক সময় হয় না পেঁয়াজ বা রসুন পুড়িয়ে নিয়ে চিকেন করা বা সেদ্ধ করে নিয়ে তারপর সেগুলোকে মশলা করা, তো চটপট কাজের জন্য এটা মোটামুটি ঠিক আছে। কাজ করলে এবারে বুঝতে পারবো।
এখানে ম্যাডাম বসে গেছে ইংলিশ নিয়ে, তো আমাকে দিয়ে দিয়েছে।
এই বানানগুলো বলবে, আমি লিখবো।
স্পেলিং তো আসবে না ম্যাম, তো বেফালতু ওই জিনিসগুলো করার কোনো দরকার নেই।
ঠিক আছে।
কোশ্চেন আনসার থেকে আমি স্টার্ট করছি।
কোশ্চেন আনসার আবার কোথায় চলে এলো?
তো ফিল ইন the blanks তো, হ্যাঁ, তারপর কোশ্চেন আনসার কি একটাও একটাও কোথাও নেই নাকি?
হ্যাঁ, ফিলিং the blank বলো। আছে আছে।
তাহলে ও মা,
না, এখানে তো ফিলিং the blank ছিল, এইটাকে দিয়ে চলে এলাম।
তো এগুলো কি গ্রামার?
না না, ইংলিশ সিডাব্লিউ।
তো গ্রামারটাও খুলে দে। এটা সিডব্লিউ, এটা বিডব্লিউ, আর এটা
হুম, লেখা আছে উপরে, দেখো না।
ওটাও তো সিডব্লিউ লেখা আছে না, এটা গ্রামার। তো এতগুলো খাতা রয়েছে, সিডব্লিউ, বিডব্লিউ, এইচ ডব্লিউ, আর এটা রয়েছে grammar.
What is noun করবো?
না না, ওগুলো আসবে না, ওগুলো বড় পরীক্ষার জন্য, ওগুলো বড় পরীক্ষার জন্য, অ্যানুয়ালের জন্য।
রাইট নেম। আরে শোনো না, ওখানে লিখেছিল দেখেছে, write name of the nouns, write name of the kind of nouns দিয়েছিল, দেখেছিলে? এটা দিতে পারে।
তাহলে দিতেই পারে, করে গেলে অসুবিধার কিছু নেই, করে নাও।
ঠিক আছে, পারবো। Proper noun, common noun. Ma'am, এখানটায় না এক্সাম্পল আছে, এক্সাম্পল লিখে দিয়ে আসবো।
হ্যাঁ, কোনো কিছু কাকে বলে যদি দেশে ইংলিশ হোক, বাংলা হোক, ব্যাকরণ হোক, ভূগোল হোক, বিজ্ঞান, কাকে বলা মানে উদাহরণ তোমাকে দিতেই হবে,
তাহলে ম্যামকে জিজ্ঞেস কর, ম্যামকে জিজ্ঞেস করে এক্সাম্পল দিতে হবে কি দিতে হবে না জিজ্ঞেস করে।
দিতে হবেই। ঠিক আছে, রাখো। হ্যাঁ,
ম্যামকে, ম্যাম যদি বলে না তাহলে লিখবো।
ওকে, চলো চলো। এখানে আমার ঠাকুরের বাসনপত্র সব ধুয়ে মুছে রেডি হয়ে গেছে, জল ঝরে গেলে তুলে রেখে দেবো বালতিতে। তো চলো, মানে একটার পর একটা কাজ কমপ্লিট করেই যাচ্ছি। বিছানার অবস্থা এরকম, এই যে। আর এখানে কোশ্চেন টুকলাম, এবারে লিখতে দেবো, এখনও বাকি আছে, মর্নিংয়ে হবে। আর হ্যান্ডরাইটিংয়ের অবস্থা দেখো আমার, মানে এত স্পিডে এত কোশ্চেন, কিছু করার নেই, বোঝা গেলেই হলো। মানে আমি ডাক্তার হয়ে গেছি এখন, কিছু করার নেই। তো চলো এবার ওকে লিখতে দিয়ে দিই। এখনও বইয়ের মধ্যে কোশ্চেন আনসার বাকি রয়েছে, গ্রামার রয়েছে, দেখেছো? শুরু হয়ে যা। তো এবার ও লিখে নিক, আমি আবার অন্যান্য কাজ শুরু করব। এখন বেজে গেছে সাড়ে দশটা প্রায়। তো আমাদের এখন পড়া চলবে পুরো সাড়ে বারোটা পর্যন্ত, কারণ ওর বাবা আসবে প্রায় সাড়ে বারোটার পর। অনেক টাইম রয়েছে, রান্না নেই, যেহেতু রান্নাও চলেই আসবে, তো এখন শুধু পড়াশুনো হবে একদম ফ্রি মাইন্ডে। আর আমাকে সামনে থাকলে ওর একটু ভালো লাগে লিখতে বা পড়তে। তো চলো সামনেই এখন বসে থাকি। সরি,
হাই চুল, কানে দুল, হাতে মালা, গলায় বালা,
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খাবার এসছে। আর এই যে এই যে রাখি পূর্ণিমার খাবার,
পার্সেল
তোমারই নাম বলছিলাম এক্ষুনি।
এটা ছোট ভাগনা, টেবিলে রেখে দে। বৃষ্টিতে ভিজে ভিজে ওর পিসি খাবার পাঠিয়ে দিয়েছে।
ধরো,
কিছু নিয়ে যাওয়ার আছে? তোর তো ফোন বৃষ্টিতে ভিজেছে রে।
ওই হালকা
আচ্ছা একটু দেখিয়ে দিই কী আছে, নাহলে ও খুব অস্থির হয়ে যাচ্ছে, ওকে খেতে দিয়ে নিই।
খাবো।
এই যে এটাতে আছে রাইস, এটাতে বোধহয় চিকেন চাপ টাইপের কিছু করেছে। নুন ফুন দিয়ে কিছু আনিসনি? ভূতে ধরলে কি হবে? আচ্ছা এখানের মধ্যে আন্ডা।
ডিমও আছে।
হ্যাঁ বাবা সত্যি
ডিমও আছে। ঠিক আছে।
বৃষ্টিতে ভিজে ভিজে এখন পার্টি করতে যাচ্ছে। সব জায়গায় এখন রাখি পূর্ণিমার পার্টি চলছে। চলো
না না, খাবে বলছিল একটা বন্ধু, সে কে বলতো, কালু।
চলো ওকে আগে বের করে দিচ্ছি।
আমি ওই খেয়ে নিও, আমি আসছি।
হ্যাঁ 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 বাবা জামাটা ছাড়।
সবাই খেয়ে নিয়েছে, ভাইরা সবাই খেয়ে নিয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, সবাই সৌম্য।
হুম, তুই ছাতা নিয়ে বেরোসনি বাবা?
ও এই বৃষ্টি কিছু মালুম হয় না।
এই যে এখানে বসে পড়েছে, থালা বাজানো শুরু হয়ে গেছে। আর এ পাশে চলছে সিনচান নোহারা, আর এখানে বুটাই নোহারা খেতে বসেছে। তো খেতে দিয়ে নি।
সাথে গন্ধ যাচ্ছে,
গন্ধ বেরোচ্ছে।
অরেঞ্জ ভাত
অনেকদিন পরে বেচারা বিরিয়ানি খাচ্ছে। বলতে গেলে তিন থেকে চার দিন আগে আমি বিরিয়ানি করেছিলাম। ছোট জায়গায় দিয়েছে, ওই জন্য চিকেনটা আলাদা করে দিয়েছে, নাহলে ঘেঁটে যাবে।
বুদ্ধি আছে।
তো ভাগ্যক্রমে যেহেতু পরীক্ষা চলছে আর বৃষ্টি চলছে, অভিজিৎ বাজারে যেতে পারেনি আর শশাটা নেই।
বস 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 বস, কত দিলে?
তো বেচারা এই দিয়েই খাক, এখন কিছু করার নেই আমার। চিকেন যতগুলো লাগবে নিয়ে নে। হুম,
এই নেবো।
তো ওখানে খেয়ে নিক। তারপর অভিজিৎ আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আর ভিডিও ক্যাপচার করিনি। একেবারে মর্নিং, এখন বেজে গিয়েছে পুরো সাড়ে ছটা থেকে সাতটা। আর আমি চটপট করে এখানে মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছি, অভিজিৎ উঠে পড়েছে, ও জল আনতে গেছে। আমি ঘরটা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে নিচ্ছি, কারণ আমাকে পুজোটা কমপ্লিট করতে হবে। আর আজকে না বৃহস্পতিবার, আগে তো দেখিয়েইছি বাসনগুলো মাজা আছে বলে আমার অনেকটা কাজ এগিয়ে গিয়েছে।
তো এখানে দেখো মেয়েকে আগে বলেছি ব্রাশ কর করে বিছানাটাও রেডি করে নিই, কারণ ও পড়তে বসবে। তো এই কাজ করতে করতে প্রায় নটা বেজে গিয়েছে, মানে আমার ঘড়িতে ধরো এই সাড়ে আটটা মতো, যেহেতু পনেরো মিনিট ফাস্ট রয়েছে, তো আটটা চল্লিশ বা পঁয়তাল্লিশ মতো হয়েছে। এখানে ওকে বললাম তুই কমপ্লেনটা তাড়াতাড়ি করে খেয়ে নে, তো কমপ্লেন খাচ্ছে দেখো। তো স্নান করে চলে এসেছি, তখন বেজে গেছে দশটা, আর মাত্র দু ঘন্টা রয়েছে, একটু পড়তে তো বসাতেই হবে, আর রাত্রেবেলা তো সবই কমপ্লিট করা ছিল। তো এইদিকে দেখো আমার পুজো প্রায় সমস্ত ঠাকুরকে ঘট পাতা হয়ে গেছে, ফুল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কিছু মন্ত্রপাঠ থাকে সেগুলো দিয়ে সবাইকে ফুল অর্পণ করে দিলাম। এদিকে দেখো আজকে বেশ গাঁদা ফুলের চেনটা যেটা এনেছে না অভিজিৎ, বেশ সুন্দর দেখতে কিন্তু, বেশ গোল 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 গোল। শীতকালে এই ধরনের গাঁদা ফুল পাওয়া যায়, কিন্তু গরমকালে না একটু কেমন টাইপের হয়ে যায়, কিন্তু আজকের ফুলটা বেশ টাটকা মনে হলো। তো চলো এপাশে আমার পুজো প্রায় কমপ্লিট, প্রায় না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এবারে ঝাঁঝ ঘন্টা আর শাঁখটা বাজিনি। তো আজকের ব্লগটা এখানেই রাখছি, নেক্সট ব্লগটা আবার এখান থেকে স্টার্ট হবে। যদি ব্লগের কোথাও কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থাকতে ভুলবে না। তার তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।